আজকে আমাদের বেতমোর রাজপাড়ার ৯ নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি আবু সাহেব ভাইকে অপদস্থ করার আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত আছেন এই ইউনিয়নের বর্ষিয়ান রাজনীতিবিদ, এই ইউনিয়নের এই বিএনপির জন্মলগ্ন থেকে তিনি এই দলকে আগলিয়ে রেখেছেন। আজকের এই অনুষ্ঠানের সভাপতি জননেতা জনাব পান্না মেম্বার সাহেব উপস্থিত আছেন। মঠবাড়িয়া থেকে আগত আমাদের পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাবেক যুগ্ম আহ্বায়ক শওকত ভাই, মঠবাড়িয়া উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি নান্না ভাই উপস্থিত আছেন। পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাকির মল্লিক, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব রিপন মুন্সি উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রিপন মাতুব্বর উপস্থিত আছেন। পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহসভাপতি ইসমাইল হোসেন হাওলাদার উপস্থিত আছেন। মঠবাড়িয়া ছাত্র দলের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক যুবনেতা রিয়াজুল ইসলাম উপস্থিত আছেন। ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ফেরদৌস আহমেদ, খোকন মল্লিক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সর্বরিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ, সর্বরিয়া ইউনিয়নের আমার প্রাণ প্রিয় জনগণ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয় দল মঠবাড়িয়া উপজেলা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য আমাদের নেতৃবৃন্দ দিয়েছেন। আজকের আমাদের আবু সালেহ ভাই, যিনি দীর্ঘ 17 বছরে আমাদের প্রতিটি আন্দোলন সংগ্রামে, আমি যখনই বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, আমি যখনই তাকে ফোন দিয়ে জানিয়েছি এটি করতে হবে, উনি আমাদের অনেক সমগ্র প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এবং এই ইউনিয়নের প্রত্যেকটি প্রোগ্রামে উনি নিঃস্বার্থভাবে কাজ করেছেন এবং উনি একটি নামাজি ব্যক্তি, উনি একজন সৎ লোক। ওনার বিরুদ্ধে আজকের মঠবাড়িয়ার আমাদের কিছু প্রতিপক্ষ আছে, যারা আমাদেরকে ঘায়েল করার জন্য আমাদের এইভাবে স্বচ্ছ নেতৃবৃন্দ যারা আছে।
যারা কোনো দুর্নীতির সাথে জড়িত না তাদেরকে বিতর্কিত করার জন্য একটি সাংবাদিক, যাকে বলে টিভি সাংবাদিক বলা হয়, সেই তার মাধ্যমে আমাদের এই আবু সালেহ ভাইকে নাকি উনি চাঁদা চেয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আবু সালেহ ভালো না মন্দ। আমাদের এই আবু সালেহ যিনি বিভিন্ন সময় আমাদের যে আন্দোলন সংগ্রামে গিয়েছেন নিজের অর্থ দিয়ে, তিনি কোনোভাবেই চাঁদাবাজ হতে পারেন না। সংগ্রামী বন্ধুগণ, আমি বলতে চাই আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিবকে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই দলকে সুসংগঠিত করার জন্য, এই দল যেন ভালোভাবে চলে তার জন্য। আপনি যদি আওয়ামী লীগের এই সাংগঠনিক সম্পাদককে যদি আপনি দায়িত্ব নেন যে তাকে রক্ষা করার জন্য, এবং আবু মাস্টার যিনি পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক, যাকে আমাদের এই দলে বিভিন্ন সময় পত্রিকায় তার নাম আসে দুর্নীতি এবং বিভিন্ন চাঁদাবাজের জন্য। আমি তারপরে আমি আমাদের পৌর বিএনপির আহ্বায়ককে বলতে চাই এই পৌরসভা থেকে আপনার ওয়ার্ডের ৪ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আবুল, তিনি যদি এই আমার আবু সালেহকে যদি দুর্ব্যবহার করে থাকে, আপনি এই তাকে দলীয় শাস্তি দেবেন। সংগ্রামী বন্ধুগণ, আর বলতে চাই আমাদের পুলিশ প্রশাসনের এসপি সাহেবকে, এই আব্দুল হালিম এই ১৭ বছরের ভিতরে ৭-৮ বছর এই মঠবাড়িয়া থানায় অবস্থান করছে এবং আমাদের নেতা কর্মীকে বারবার উনি ওই আওয়ামী লীগের সময় অ্যারেস্ট করেছেন। এবং আজকে উনি এই যে এমাদুল ডাকাত থেকে উনি নাকি আমি জানতে পেরেছি উনি মাসোহারা নেন, এই ডাকাতি যে করে উনি একটা বাঘ পান, সেই কারণে ওনাকে রক্ষা করার জন্য একদিন থানায় রেখে কোনোভাবে কোনো আসামিকে একদিন ২৪ ঘন্টায় থানায় রাখতে পারেন না, তাকে হয়তো ছেড়ে দেবেন অথবা তাকে ২৪ ঘন্টার মধ্যে জেলখানায় প্রেরণ করবেন। তাই আজকের এই ওনাকে প্রায় ২ দিন থানায় রেখে একটা নাটক সাজিয়ে উনি অসুস্থ, ওনাকে নাকি হাসপাতাল পেটেছেন। সংগ্রামী বন্ধুগণ, আমি বলতে চাই ওই এমাদুলকে অ্যারেস্ট করে এই ২৪ ঘন্টার মধ্যে এমাদুলকে অ্যারেস্ট করতে হবে। আর এই আব্দুল হালিম যিনি আজকে তদন্ত ওসির দায়িত্ব পালন করছেন, ওনাকে যদি আগামী কাল ১২টার মধ্যে ওনাকে মঠবাড়িয়া থেকে যদি প্রত্যাহার করা না হয়, আমরা আগামী বৃহস্পতিবার আমরা থানা ঘেরাও করব। আগামী বৃহস্পতিবারে আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ থানায় অবস্থান নেবেন, এই অনুরোধ জানিয়ে এবং আজকের এই পথসভা এবং আজকের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।